আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। শীতের যে একটা প্রচণ্ড যে একটা আমেজ, যে শীতে শীত শীত ভাব, কুয়াশা পড়বে, এই যে প্রতিটি জায়গায় এরকম কুয়াশার পানি কিন্তু এরকমভাবে লেগে থাকবে, এটি কিন্তু আমাদের অঞ্চলে চলে এসেছে। তো আমার বাসা হচ্ছে নাটোর জেলা, আপনারা জেনে থাকবেন যে রাজশাহী বিভাগের অন্তর্গত নাটোর জেলা। তো আপনাদের কাছকে আমার জমিতে সকাল সকাল চলে এসেছে একটা হারভেস্টিং ভিডিও নেওয়ার জন্য। তো দেখেন, আমি অনেকজনকে এই জাতটা দিয়েছিলাম, হ্যাঁ দেখেন এই যে এটাই হচ্ছে আজকে আমার গাছের বয়স প্রায় ছত্রিশ সাঁইত্রিশ দিন হবে। তো অলমোস্ট গাছে কি পরিমাণ শশার জালি, এই যে দেখেন কি পরিমাণ শশার জালি সেট হওয়া শুরু হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এই দেখেন প্রায় প্রতিটা গিটেই কিন্তু শশা সেট হয়ে যাচ্ছে। এই যে দেখেন গাছগুলো আপনাদেরকে দেখাই শুধুমাত্র। আর যে অনেকেই বলছেন যে ভাই আমার কাছে জালির সমস্যা, অবশ্যই ভাই আপনার কাছে যদি জালির সমস্যা থেকে থাকে এই জাতগুলোতে অবশ্যই বুস্টার টু ব্যবহার করা লাগবে ভাই আপনার এই সময়। এই যে দেখেন ভাই একদম গোড়া থেকেই ফল সেট হচ্ছে আলহামদুলিল্লাহ। দেখেন ফলের কালার, ফলের শেপ, সাইজ দেখেন, এইটা একটাই ডাল কিন্তু, এই যে দেখেন। তো যখন এই যে উপরের দিকের এই জালিগুলো আবার বড় হয়ে যাবে, এই ঠিক এইরকমই কিন্তু লাগবে দেখতেই। দেখেন ওই দেখেন মাটির মধ্যে জালি, এই দেখেন জালি, ওই দেখেন জালি। তো আল্লাহর রহমতে জালির কিন্তু কোনো কমতি নাই। তবে আপনাদেরকে আবারও বলি, এই যে দেখেন জালি সেট হচ্ছে, এই যে দেখেন বড় জালি, এই যে দেখেন শসা। আলহামদুলিল্লাহ আমার গাছ কম, এখানে আমি যত্ন করতে পারি নাই, গাছ তৈরি করতে পারি নাই, কারণ এই জমিটা বৃষ্টিতে ডুবে নষ্ট হয়ে গেছিলো। তারপরেও আলহামদুলিল্লাহ যেটাই হয়েছে আলহামদুলিল্লাহ। এই যে দেখেন ভাই, এই যে দেখেন ভাই, জালির কিন্তু অভাব নেই। আপনাদের যাদের এই নতুন এই জাতটাতে জালির সমস্যা দেখা দিচ্ছে, অবশ্যই অবশ্যই ভাই আপনারা বুস্টার টু ব্যবহার করেন। আমার বিনীত অনুরোধ থাকবে বুস্টার টু ব্যবহার করেন, এবং বুস্টার টু ব্যবহারের সাত দিন পরে আমাকে আপনারা বলবেন যে ভাই এটার আসলে হ্যাঁ দুর্দান্ত রেজাল্ট। দেখেন এই দেখেন এই যে গিটে গিটে জালি ভাই। আপনাদেরকে আপনাদের উদ্দেশ্যেই আজকে আমার হ্যাঁ, এই ভিডিওটা মেক করা। আমার কিন্তু গাছের এখনও ওই রকম বয়স হয়নি, আজকে দিয়ে মাত্র তৃতীয় হারভেস্টে আসবো। তো গতকালকে হারভেস্ট করছি, তো আজকে আবার আসলাম। দু একটা করে শশা, বড় শশা হবে, এর বেশি হবে না। এর কারণ হচ্ছে যে এখনও ম্যাচুরিটি বয়স হয়নি এদের, যে শশা আপনাকে হচ্ছে এরা দিবে। তো আমি শুধু বোঝাচ্ছি যে জালি আসলে দেখেন মানে কমতি নেই কিন্তু জালিতে, জালিতে কিন্তু ভরপুর জালি সেট শুরু হয়েছে আলহামদুলিল্লাহ। জালির কিন্তু কোনোভাবেই কমতি নেই। আপনাদেরকে আমি শুধুমাত্র এটাই দেখাচ্ছি যে আমি যে নতুন যে জাতটি আর কি আপনাদেরকে দিয়েছিলাম, এটার দেখেন কালারটা দেখেন শুধুমাত্র, মাশাআল্লাহ। তো ভাই আবারও বলছি, যাদের জালির সমস্যা হচ্ছে তারা অবশ্যই জালি যদি বেশি আসার ভাবনা দেখেন অবশ্যই এই বুস্টার টু ব্যবহার করেন। আমার জমিতে কিন্তু বুস্টার টু ব্যবহার করা নাই, ইনশাল্লাহ আমি বুস্টার টু ব্যবহার করবো আরও দুই তিন দিন বা চার দিন পরে, কারণ আমার গাছটা এখনও ওই যে এই দেখেন মাচায় উঠছে কেবল, এই দেখেন এখনও মাচা পায় নাই, ওই পুকুরে তো ফ্ল্যাট আছে, মানে আপনারা এইভাবে দেখলে বুঝবেন হয়তোবা। এই যে দেখেন, তো আপনাদের যাদের গাছ এসছে বড় হয়ে গেছে, ফুল ফল চলে আসছে, তারা অবশ্যই বুস্টার টু ব্যবহার করার সময় হয়ে গেছে আপনাদের, ফরজ কাজ। তো দেখেন ভাই আসলে এই যে দেখেন জালিগুলা সেট হইতেছে আর দেখতেও কেমন লাগতেছে। এটাই হচ্ছে এই আপনার নতুন যে জাত, আমি বেশ কয়েকজনকে দিয়েছি ভাই, আপনারা হতাশ হবেন না। এটা আমার নিজস্ব জমিতে দেখেন, আমার নিজের গাছের। আজকে এই এই জমি থেকে আবারও কিছু শসা হারভেস্ট করা যাবে হয়তোবা, যেগুলো একটু ম্যাচুরিটি হয়েছে তোলার মতো। তো সামনে কয়েকদিনের মধ্যে বা কয়েকদিনের পরেই কিন্তু এই জমি থেকে কিন্তু বেশ ভালো পরিমাণ শসা হারভেস্ট করা যেতে পারে, যেটা আশা করতেছি আমি। যেহেতু জালির গেট আপ এবং জালিগুলা কিন্তু খুব ভালো লাগছে দেখতে। এই যে দেখছেন শসা, শসাগুলোর কালারও কিন্তু খুব সুন্দর ভাই, খুব সুন্দর। এই যে ভাই প্রতিটা গাছেই প্রতিটা গাছেই কিন্তু এরকম অসংখ্য জালি সেট শুরু হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আপনারা চাইলেই এই এই জাতগুলাতে এরকম ফলন নিয়ে আসতে পারবেন দুর্দান্ত, যদি কিনা আপনি এখন বুস্টার টু ব্যবহার করেন। প্রতি লিটার পানিতে এক ফোঁটা করে বুস্টার টু দিয়ে ব্যবহার করবেন শশাতে, ইনশাআল্লাহ সাত দিন পরেই কিন্তু এরকম রেজাল্ট আপনারা দেখতে পারবেন। এবং দশ দিন পর আরও একবার বুস্টার টু যদি ইউজ করেন তাহলে কিন্তু আপনার গাছে পরিপূর্ণ একটা যে জালি সেট আপের ব্যাপারটা সেটা কিন্তু হয়ে যাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং দেখেন আমার এই প্লটে কিছু গাছ আছে অন্য জাত, এই তিনটা লাইন অন্য জাত, ওই পাশে আরও তিনটা চারটা লাইন আছে অন্য জাত, আর এই দুটো লাইন মাঝখান থেকে ফাঁকা পড়ে আছে, এই যে ভেঙে গেছে দেখে আর লাগাইছিলাম না, মানে পরবর্তীতে লাগানোর ইচ্ছা ছিল কিন্তু দেখেন কোনো একটা কারণবশত হয়ে ওঠেনি, তো এটা মিসিং মিসিং হয়ে আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন, আমার প্রজেক্টের জন্য সবাই। আর যদি আমার দ্বারা কোনো হেল্পের প্রয়োজন পড়ে অবশ্যই আমাকে নক করবেন আমার হোয়াটসঅ্যাপে, ইনশাআল্লাহ যদি জেনে থাকি আপনাদেরকে অবশ্যই জানার বা জানিয়ে দেবো। আর একটা ব্যাপার হচ্ছে যে যদি কৃষি পণ্য বা কোনো কিছু নিয়ে প্রয়োজন পড়ে অবশ্যই আমাকে নক করবেন, ইনশাআল্লাহ আমার কাছে থাকলে আমি সেটা ম্যানেজ করে দেওয়ার চেষ্টা করব।